Ibrahim Nawaz, I'm 17. I play for Walton and Hersham.
Hi, my name is Ibrahim Nawaz. I'm 17. I play for Walton and Hersham. I live in Kingston. I'm 17.
এতক্ষণ যার মুখে নিজের ডিটেলস শুনছিলেন তার নাম ইব্রাহিম নেওয়াজ। তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার, যিনি মাত্র ১৭ বছর বয়সেই খেলেছেন ইংল্যান্ডের ওয়ালটন হার্সাম এফসির দলে। মিডফিল্ড ও লেফট ব্যাক পজিশনে খেলে থাকেন এই প্রতিভাবান ফুটবলার ইব্রাহিম নেওয়াজ। তার একটি পজিটিভ দিক হলো তিনি লম্বায় ৬ ফুট, যা তাকে মাঠে আলাদা সুবিধা দেয়। যদিও তার জন্ম ও বেড়ে ওঠা ইংল্যান্ডে, কিন্তু তিনি নিজের শিকড় ভুলে যাননি। তাই এবার তিনি বাংলাদেশে আসছেন জুন মাসে ওপেন ট্রায়ালে অংশগ্রহণ নিতে। এটি শুধু তার ক্যারিয়ারের জন্য নয়, বরং বাংলাদেশ ফুটবলের জন্য হতে পারে এক সুবর্ণ সুযোগ। ট্রায়ালের পর অনূর্ধ্ব ২৩ দলের কিংবা জাতীয় দলের জার্সিতে বাংলাদেশের মাঠে প্রথমবারের মতো দেখা যেতে পারে এই তরুণকে, এমনটাই প্রত্যাশা ফুটবল প্রেমীদের। ইব্রাহিম নেওয়াজ যদি সুযোগটা কাজে লাগাতে পারেন, তবে বাংলাদেশ তার থেকে পেতে পারে এক নির্ভরযোগ্য ও শক্তিশালী মিডফিল্ডার। যেহেতু ইব্রাহিম নেওয়াজ ইংল্যান্ডের চতুর্থ টায়ারের ক্লাবে খেলে, তাই সে কেমন মাপের খেলোয়াড় সেটা আর বলে বোঝানো লাগবে না। তো ইব্রাহিম নেওয়াজকে আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানান এবং সবসময় এরকম ফুটবলই আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন।